শুধু আটশত সাতাশি জন নন, আরো অনেকে আত্মগোপনে আছেন যারা পুলিশ কর্মকর্তা, বড় ধরনের বড় অফিসার, এবং যারা পোস্ট করে ফেসবুকে দায় সারা দায়িত্ব পালন করছেন যে যেসব পুলিশরা দায়িত্ব পালনে এখনো জড়িত হচ্ছেন না বা আমাদের মানে ওনাদের চাকরিতে ওনারা ফিরে আসছেন না, তারা ভারতীয় বলে সন্দেহ করা হচ্ছে। এটা সম্পূর্ণ ভুল। অসংখ্য পুলিশ মারা গেছে এই পাঁচই অগাস্টের যে সরকার পতনের পরপর ওই দিন রাত থেকে শুরু করে যে পরিমাণ ভারতীয় র বলে গুজব প্রচার করা হয়েছিল এবং সেই গুজবের কারণে বাংলাদেশের পুলিশদেরকেই অতর্কিত হামলা, থানা পোড়ানো এবং পুলিশ হত্যা করা, কুপিয়ে হত্যা করা, আগুনে পুড়িয়ে হত্যা করা, বিভিন্নভাবে হাজার হাজার পুলিশ মারা গেছে। এবং যাত্রাবাড়িতে যে কালার রেভলিউশন বিষয়টা আমরা দেখেছি, সেখানে অসংখ্য হাজার হাজার পুলিশ মারা গেছে। এখন তারা কোথা থেকে আসবে, কোথা থেকে জয়েন করবে? তারা তো মৃত। কিন্তু কেন তাদেরকে ভারতীয় বলে আখ্যা দেওয়া হচ্ছে, তারা ভারতীয় বলে যুক্ত হচ্ছে না? আমি ব্যক্তিগতভাবে আমি বলবো, আমার ব্যক্তিগত আমি একটা পুলিশকেও, হিন্দু পুলিশও খুব কম দেখেছি, খুব কম। তো সেখানে ভারতীয় পুলিশ আমার চোখে কোনোদিন পড়ে নাই যে ভারতীয় কোনো পুলিশ চাকরি করতেছে বাংলাদেশে, আমার চোখে পড়ে নাই। কিন্তু এটা কি কোনো অপরাধ বলেন তো? আমেরিকার মতো জায়গায় বাঙালিরা ওইখানে পুলিশের চাকরি করতে পারে, লন্ডনে করতে পারে, এমন অনেক ডেমোক্রেসি কান্ট্রি আছে যেখানে যে কোনো দেশের যোগ্য নাগরিক সেই দেশে থাকার পরে সেই দেশে যদি সে চাকরি করতে চায়, তার নিজ দেশ থেকে চাকরি নিয়েও সে যেতে পারে অ্যাপয়েন্ট করে, এবং ওইখানে গিয়েও সে চাকরি নিতে পারে, ওইখানে গিয়ে পড়াশোনা করতে পারে। তাহলে বাংলাদেশের সমস্যাটা কোথায়? আমাদের দেশে তো শুধু ভারত না, অনেক আহ গুলো দেশ থেকে, যদিও আমরা অন্য অন্য উন্নত দেশের তুলনায় আমরা একটু পিছিয়ে আছি, তারপরে অনেক অনেকগুলো দেশ থেকে বিভিন্ন হায়ার অথরিটির মতো করে ওরা মানে কি বলে এটাকে, অনেক হায়ার এক্সপার্ট বলা হয়, বিভিন্ন বাইং হাউস, গার্মেন্টস সেক্টর, বিভিন্ন ফ্যাক্টরি, মানে এক্সপার্ট যারা বাংলাদেশে নেই, বাংলাদেশের মানুষের মধ্যে অনেক মেধাবী আছে কিন্তু ওই সব লেভেলের পড়াশোনা নেই যেটা বিদেশি না হলে চলবেই না। বড় বড় মেশিনারি যেগুলো বিদেশ থেকে নেওয়া হয়, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র যেরকম হচ্ছে রাশিয়ান ছাড়া এটা হবে না, বাঙালিরা আসতেছে, শিখবে, পড়াশোনা করে দেন ওরা পরিচালনা করতে পারবে। এমন অসংখ্য সেক্টর আছে যেগুলো উন্নত উন্নয়ন করার কারণে, উন্নত বিশ্বের সাথে তালমেল চলার কারণে, শিল্প বিপ্লবের জায়গায় আপনারা দেখবেন যে অনেক বিদেশিরাই সেখানে কাজ করে, কারণ তাদের যে কাজ সেটা আমরা বাংলাদেশিদের মধ্যে অনেকেই পারে না, আমাদের অভাব আছে সেই জনশক্তিটা, মানে কর্মমুখী মেধাবী যেটা, সেটার অনেক অভাব আছে। তো সেই জায়গায় যদি ভারতীয়রা তাদের নিজ যোগ্যতায় বৈধভাবে এখানে কাজ করেও সেটা অপরাধের পর্যায়ে কেন দেখা হচ্ছে, সেটা আমার বোধগম্য নয়। আপনারা যদি জেনে থাকেন যে আসলে এটা অপরাধ, আপনাদের কাছে কোন যুক্তিতে মনে হয়, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো একশো সাতাশি জন নয়, আরো অনেক বেশি মানুষ আত্মগোপনে আছে, মানে মানুষ না পুলিশ বলবো আর কি, পুলিশ অফিসার। তার মধ্যে যারা আত্মগোপনে আছে কিছু কিছু নাম আমি প্রকাশ করি। কর্মস্থলে যোগ না দেওয়া একশো সাতাশি জনের যে তালিকা রয়েছে তার মধ্যে সব সর্বপ্রথম যার কথা আসে পুলিশ সুপার, মানে সহকারী পুলিশ সুপার পদমর্যাদায় কর্মকর্তা আছেন ষোলো জন, তারপরে পুলিশ পরিদর্শক আছেন পাঁচ জন, তারপরে হচ্ছে উপ পরিদর্শক আছেন এসআই পদমর্যাদা কর্মকর্তা আছেন চোদ্দ জন, অন্যদের মধ্যে এসআই নয় জন, নায়ক সাত জন, সরি নায়ক নায়েব নাকি নায়ক সাতজন ও কনস্টেবল একশো ছত্রিশ জন। পুলিশ সদর দপ্তর সূত্র বলছে, কাজে যোগ না দেওয়ার শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে ডিএমপি সাবেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ, টুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মনিরুজ্জামান স্বেচ্ছায় চাকরি থেকে অবসর আবেদন করেছেন।
এবং ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, ডিবির সাবেক যুগ্ম কমিশনার খন্দকার নুরুন্নবী ও সুরঞ্জিত কুমার রায়, ডিএমপির সাবেক যুগ্ম commissioner S A Mehedi Hasan, Rangpur মহানগর পুলিশের আরপিএমপি অতিরিক্ত কমিশনার উত্তর কুমার পাল এবং পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার। এরা কিন্তু ভয়েও অনেক চাকরিতে যোগদান করছে না, ভয়েও জীবন হারানোর ঝুঁকিতে আছে, হয়তোবা শঙ্কা আছে। সেই সমস্যাগুলো যদি দূর করা যায়, তাদের সঙ্গে সেটা সৌজন্য সাক্ষাতে বা মিটিং এ বা চিঠির মাধ্যমে বা ফোনের মাধ্যমে তাদেরকে যদি বোঝায় আশ্বস্ত করা যায় যে আপনারা চাকরিতে যোগদান করুন, বা নতুন কাউকে যদি যোগদান করানো হয় তাহলে অনেক ব্যাপার আছে, ট্রেনিং দেওয়াতে হবে তাদেরকে। তো পুলিশ সুপার থেকে সহকারী পুলিশ সুপার পদমর্যাদা আত্মগোপনে থাকা অন্য আট কর্মকর্তা হলেন আরপিএমপির উপকমিশনার মোহাম্মদ আবু মারুফ হোসেন, আরপিএমপির ডিবির উপকমিশনার মোহাম্মদ শাহনুর আলম, ডিএমপির সাবেক এডিসি মোহাম্মদ রওশনুল হক, ডিএমপি সহকারী পুলিশ কমিশনার মফিজুর রহমান এবং মোহাম্মদ ইফতেখার মোহাম্মদ, আরপিএমপি সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আরিফুর জামান, আলী ইমরান হোসেন এবং সিরাজগঞ্জের সহকারী পুলিশ সুপার রানা। পরিদর্শক পদে কর্মস্থলে যোগ না দেওয়ার কর্মকর্তারা হলেন লালমনিরহাটের হাতীবান্ধা হাতীবান্ধা থানার সাবেক ওসি মোহাম্মদ মাহফুজুর রহমান, কুমিল্লার সদর দক্ষিণ মডেল থানার পরিদর্শক খাদেমুল বাহার বিন আবেদ, চাঁপাই নবাবগঞ্জের গোমস্তাপুর সার্কেলের পরিদর্শক মোহাম্মদ ইউসুফ হাসান, ডিএমপির সাবেক পরিদর্শক জাকির হোসেন ও ঢাকা জেলা পরিদর্শক পরিদর্শক পুলিশের পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। অনুপস্থিত বা আত্মগোপনে থাকা সদস্যদের বিষয়ে পুলিশ সদর দপ্তর মুখপাত্র ইনামুল হক গতকাল মঙ্গলবার সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, কর্মস্থলে অনুপস্থিত একশো সাতাশি জন আর যোগ দেওয়ার সুযোগ নেই, তাদের আর যোগ দেওয়ার সুযোগ নেই, কাজে যোগ দেওয়ার পর অফিস করছেন না এমন সদস্যদের তালিকা করা হয়েছে কিনা এমন প্রশ্ন পুলিশ সদর দপ্তরের মুখপাত্র বলেন, এই সংক্রান্ত পূর্ণ তথ্য এখনো নেই। যারা কাজে যোগ দিচ্ছে না কিংবা যোগ দিয়ে কর্মস্থলে আসছে না তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা তদন্ত করা হবে, হয়তোবা অব্যাহতি দেওয়া হবে, তদন্ত করা হবে। এই হচ্ছে ঘটনা। পুলিশ বাহিনী যদি পুনর্গঠন করে শক্তিশালী করে আবার তাদেরকে কাজে বহাল না করা হয় তাহলে নিরাপত্তার জায়গা যেভাবে ভঙ্গুর হয়ে আছে আর যেভাবে মব ইনজাস্টিস চলছে সেটা কখনো আর সঠিক জায়গায় মানে ন্যায় বিচারের জায়গায়, মব জাস্টিস হচ্ছে ন্যায় বিচার, ইনজাস্টিস হচ্ছে মানে অন্যায় বিচার। অন্যায় বিচার থামানো আসলে লাগাম ধরে টানা হয়তোবা সম্ভব হবে না। সেনাবাহিনীও আমরা দেখতে পাচ্ছি একজন সেনাবাহিনী শহীদ হয়েছেন একটি আহ যৌথ বাহিনীর অভিযানে গিয়ে নিহত হয়েছেন, তার জন্য আমি আন্তরিকভাবে শোক জানাই এবং শ্রদ্ধা জানাই। আমাদের একজন সেনাবাহিনী পুলিশ করতে অনেক সরকারি অর্থ ক্ষয় ব্যয় হয় এবং তাদের পরিবার থেকে গড়ে তোলা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে গড়ে তোলার পিছনে অনেক খরচ হয়, অনেক সময় ব্যয় হয়, অনেক অর্থ, মেধা, শ্রম, তারপরে একজন এরকম অফিসার তৈরি করা হয়। এরপরে যদি তারা কোনো কারণে মানে চাকরিরত অবস্থায় কেউ কারো হাতে হত্যা হয় বা কোনো প্রকার বড় ধরনের জুলুমের শিকার হয়, এটা খুবই নিন্দনীয় কাজ এবং খুবই দুঃখজনক কাজ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয় আপনারা শেয়ার করে দিন।